হ্যালো সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
দেন হাইটা লইয়েন ওই যাবো। আপনারা খাইতে বস্তা করে নিলে ভালো হতো, ব্যাগে করে নিয়ে ব্যস্ত হইব।
কৃষি একাত্তরের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগত।
হুম, দুইশো তো।
আলহামদুলিল্লাহ, হারিস চৌধুরীর বাজার থেকে এক ব্যাপারী মানে লেবু ব্যারি আর কি, উনি ওইখানে বসে বসে বিক্রি করে, মানে খুচরা বিক্রেতা আর কি। তো উনি ফোন দিছে যে ওনার লেবুর দরকার। তো আমি এই যে বাগানে গেলাম, বাগানে গিয়ে এই লেবু এগুলা উঠাই আনলাম। তো লেবু আমরা বেশি করে নিই না, মানে পাঁচ ছয়শো যদি নিই না তাহলে ওরা দাম কম দেয়, বুঝছেন। তো আমরা ওই এক দুইশো, সর্বোচ্চ দুইশো। তো আজ লেবু আমরা দুইশো উঠাইলাম। তো লেবু এখনও ভরপুর মানে বাতি হয় নাই, তো মোটামুটি যা হয়েছে রস হয়েছে। তো আমরা দুইশো নিছি। তো আমরা ব্যারির সাথে কথা হয়েছে, পিস তারা তেরো টাকা করে দিবে। আমরা রমজান মাসে সতেরো টাকা করে বিক্রি করছি এগুলা, আপেলের চেয়ে দাম বেশি। তো আমরা এগুলা তেরো টাকা করে বিক্রি করবো। মানে লেবু ব্যারির সাথে কথা হয়েছে, তো তেরো টাকা করে হইলো ছাব্বিশশো টাকার লেবু এখানে, ঠিক আছে, দুইশো লেবু ছাব্বিশশো টাকা। আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক রব্বিল আলামিনের দরবারে শুক্রিয়া, লাখো কোটি শুক্রিয়া। আরও কৃষিভিত্তিক ভিডিও পেতে কৃষি একাত্তর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
দেন হাইটা লইয়েন ওই যাবো।
ধন্যবাদ সবাইকে।